ইল্লাল্লাহ নিয়ে কিন্তু ঝগড়া হচ্ছে। চরমোনাইর পীর সাহেব বলতেছে ইল্লাল্লাহ জিকির করা একশো বার জায়েজ, হাজার বার জায়েজ। কেউ যদি ইল্লাল্লাহ জিকির করা না জায়েজ প্রমাণ করতে পারে এক কোটি টাকা পুরস্কার। আর কামাল উদ্দিন জাফরি হুজুর, আমির হামজা, তারেক মনোয়ার সহ আর অনেক বক্তা বলতেছে ইল্লাল্লাহ জিকির করা কবিরা গুনাহ। একজন বলতেছে ইল্লাল্লাহ না জায়েজ প্রমাণ করলে এক কোটি টাকা। আর অনেকজন বলতেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করা কবিরা গুনাহ, করাই যাবে না। এই ইল্লাল্লাহ নিয়ে আমাদের দেশে তো একটা ঝগড়া বাজছে, ঠিক কিনা? আপনারা চিন্তা করেন এটা কিভাবে হলো। আমির হামজা বলতেছে লা ইলাহা মানে নাই আল্লাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। কেউ যদি বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, তাহলে অর্থ কি হচ্ছে? আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। তো আল্লাহ ছাড়া কোনো জিকির হলো? আপনারা চিন্তা করে দেখেন। আমি চিন্তা করলাম, আমির হামজারও ওয়াজ শুনলাম, আবার চরমোনাই পীর সাহেবের আমি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের চ্যালেঞ্জ শুনলাম। আমি চিন্তা করলাম এই দুই দলকে এক কি করে করা যায়? দুই দলক তো এক করা লাগবে। দুই দল দুই দল হয়ে থাকলে আমাদের বাংলাদেশে মারামারি শুরু হবে। জোরে কর কথা ঠিক কিনা? যেরকম একজন বলে ওরে বাটপার, আর একজন কয় ওরে সিটার, মানে ফেসবুক খুললি খালি এ এ এ। আমি তখন গোটা কলেমা আমার সামনে নিয়ে আসলাম, গোটা কলেমা নিয়ে এসে আমি এই বিজ্ঞাপন দিয়ে একটা দৃষ্টান্ত দিলাম, ইউটিউবে আছে। একই মাহফিলের দুই বক্তা তিন বক্তা থাকে, থাকে কি থাকে না? তো প্রধান বক্তা এসে বিজ্ঞাপন চাচ্ছে, এই পোস্টার কমিটির লোক বিজ্ঞাপন যেই দিছে, প্রধান বক্তা বলতেছে দ্বিতীয় বক্তা কে? তো কমিটির লোক বলে আপনি লেখাপড়া জানেন না, বিজ্ঞাপনের মধ্যেই তো লেখা আছে। তো প্রধান বক্তা দ্বিতীয় বক্তার নাম দেখে বলতেছে এই ছাগলক দাওয়াত দিছে কেন? এর চাইতে ভালো বক্তা নাই, এই ছাগলক কেন দাওয়াত দিছে? কমিটির লোকেরা কয় আমরা মূর্খ মানুষ, জানি না হুজুর, ভুল হয়ে গেছে। কিছুক্ষণ পরে দ্বিতীয় বক্তা আইছে, অক আবার অন্য ঘরত বসবার দিছে, ওই বসেই বলতেছে বিজ্ঞাপন দাও তো দেখি। তো পোস্টার লিখে দিয়ে বলতেছে প্রধান বক্তাকে বলে আপনি লেখাপড়া জানেন না? কয় জানি তো। তো দেখেন এই গরুর দাওয়াত দিছে কেন, দেশে কি ভালো বক্তা নয়? তখন কমিটির লোকেরা চিন্তা করছে যে একটা যদি ছাগল হয়, একটা যদি গরু হয়, তাহলে বক্তাকে। আমি গোটা কলেমা আমার সামনে নিয়ে আসলাম, এভাবে একত্র করে দিয়ে দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মানে নাই আল্লাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। তাহলে আল্লাহটা গেল কোথায়? আপনারা খুব খেয়াল করবেন, লা ইলাহা মানে কি? নাই আল্লাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। তাহলে কলেমার মধ্যে আল্লাহ আছে না নাই? বিজ্ঞাপনের মধ্যে বক্তা আছে না নাই? জোরে করে আছে না নাই? কিন্তু বুঝাচ্ছে একটা ছাগল একটা গরু, তাহলে বক্তা আছে কুটি? এটা ছাগল এটা গরু, এটা ছাগল এটা গরু। লা ইলাহা নাই আল্লাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। তাহলে আল্লাহ গেল কুটি, বক্তা গেল কুটি?
আপনারা বলেন তো বক্তা আছে না নাই? কিন্তু হিংসার কারণে গরু ছাগল। আপনারা বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আল্লাহ আছে না নাই? কিন্তু হিংসার কারণে আল্লাহ না। এই যে হিংসা, শোনেন, যারা ইল্লাল্লাহর জিকির করে তারা শুরু থেকে কোনোদিনও ইল্লাল্লাহর জিকির করে না। আমি আমি তো জিকির পাটি, আমি দীর্ঘদিন আলপুনা দরবার শরীফে জিকির করছি ফুরফুরা সিলসিলার তরিকায়। জিকিরটা প্রথম কি হয়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। থামেন, এই যে মনে করেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ ধরিনি, কিন্তু মাঝখানে লা ইলাহা না কয় ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কিভাবে না যায় ছিল? যারা ইল্লাল্লাহ জিকির করে তারা সরাসরি ইল্লাল্লাহ জিকির করে না, কমপক্ষে আধ ঘন্টা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে তারপরে ইল্লাল্লাহ করে। জোরে কর কথা ঠিক কিনা? যারা আগে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে পরে যারা ইল্লাল্লাহ কয়, এখানে ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া নয়, এখানে ইল্লাল্লাহ শব্দের অর্থ হলো কেবলমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, বুঝতে হবে। তো দুইজন নাস্তা করবার নিয়ে গেছে, যে এক থালি দিতেছে ঘাস, একটা দিতেছে খেয়াল। দুই বক্তা বলতেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস মিয়া, আর বেয়াদবি করো। তো কয়, না হুজুর, আমরা আল্লাহর হস্তে কোনো বেয়াদবি করিনি, আমাকে এলাকার ছাগল আর গরু এলাই খায়, ছাগল ঘাস খায়, গরু খেয়াল খায়। তখন দুইজন বুঝতে পারছে, আমি তখন এক ছাগল কষি, তাহলে আমার গরু কষা। তুমি যখন ওরে বাটপার কবা, ও তখন ওরে সিটার কবি। জোরে কার কথা ঠিক কিনা? এলা ওয়াজ হবে খালি হিংসা, খালি।